হ্যালো জ্যোতি, আজও তোমার নিঃশ্বাসের শব্দে আমি তোমাকে চিনতে পারি।
ওই রশনি।
রশনি ঘুমোচ্ছে, তুমি ওর জন্য চিন্তা করো না, ও একদম ঠিক আছে। আমি জানি যে তুমি ওকে এই মুহূর্তে খুবই মিস করছো, কিন্তু মাত্র দুটো দিন, আটচল্লিশ ঘন্টারই তো ব্যাপার। আর যখন খুশি ওর সঙ্গে তুমি দেখা করতে আসতে পারো, চাইলে এখনই। এখন তো অনেক রাত হয়ে গেছে, তুমি কাল সকালেই এসো, আমি তোমার অপেক্ষায় থাকব।
আচ্ছা, thank you.
Good night.
আরে বাহ জ্যোতি, আজ সব খাবার একাই বানিয়ে ফেলেছো, তাও এত সকাল সকাল।
হ্যাঁ
আরে বাহ, কি দারুণ!
বুঝতে পারছি না যে আমরা তো জল খাবার নটার আগে কখনো করি না, তাহলে এত সকালে কি ব্যাপার ছোট বৌমা? আজ আমাদের বাসি ঠান্ডা খাবার খাওয়াবে নাকি তুমি?
আপনিও না কাকিমা। হ্যাঁ, আসলে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু জ্যোতি, তুমি কি কোথাও যাবে?
হ্যাঁ, ডক্টরের কাছে যাওয়ার ছিল আমার। অ্যাকচুয়ালি আমার একটা চেক আপ আছে, তাই।
কিন্তু একাই? ঠাকুরপোও তো নেই, আমি তোমার সাথে যাই?
না না, আমি একাই চলে যেতে পারবো। বাড়িতেও তো কাউকে থাকতে হবে, তাই না?
খুব খুব খারাপ লাগছে এভাবে এভাবে মিথ্যে কথা বলে রোশনির সঙ্গে দেখা করতে যাচ্ছি।
কোনো ব্যাপার নয় দিদি, কোনো ভালো কাজের জন্য যে মিথ্যে বলা হয় সেটা মিথ্যে হয় না। আর যখন কবিরবাবু বাড়ি ফিরে আসবেন তখন আপনি সবাইকে সত্যিটা বলে দেবেন।
আজই তোর ফিরে আসার কথা, এখনো কেন এলো না?
আচ্ছা ওই
হ্যালো Kabir, কতক্ষণে আসছো তুমি?
হ্যাঁ জ্যোতি, আমি তোমাকেই ফোন করতে যাচ্ছিলাম। আচ্ছা শোনো, আমি কি বলছি, হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যালো,
শোনো, আমি এটাই বলছিলাম যে আমার এখানে একদিন থাকতে হবে।
আরো একটা দিন?
হ্যাঁ, এখনো কিছু কাজ বাকি আছে। Hello hello
Hello Kabir,
hello.
হে ভগবান,
যদি কবিরবাবু কালকেও না আসেন তখন আটচল্লিশ ঘন্টাও পূর্ণ হবে, তখন আপনি রশনিকে নিয়ে এখানে কি করে আসবেন?
কবিরকে কিছু না বলে আমি রশনিকে নিয়ে এখানে আসতে পারবো না। কিন্তু আমার মনে হচ্ছে চলে আসবে কাল Kabir, চলে আসবে।
তাও দিদি, তোমায় অন্য কোনো উপায় বের করতে হবে।
আমি রশনিকে নিয়ে মায়ের কাছে চলে যাব। যদি কালই পঙ্কজ আমাকে রশনিকে দিয়ে দিত তাহলে আমি ওকে তো মায়ের কাছেই রেখে আসতাম, তারপর কবিরকে সব সত্যিটা বলতাম।
আপনি কিছু দরকার ছিল? আমায় ডেকে পাঠাতেন।
দুপুরে আমার কিছু বন্ধু আসছে খাবার খেতে, ব্যবস্থা করো। একটু ভালো রান্না করতে বলে দিও আশাকে। না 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 না, জানি না আবার কি করবে। এমনিতে যে ও আজকাল কোন খেয়ালে থাকে। শোনো, তুমি রান্না করবে, কিন্তু যেন কোনো অভিযোগ না আসে।
হ্যাঁ।
জ্যোতি, আমার একটু তোমার সাহায্য দরকার। আসলে কি হয়েছে, সুমীরের কিছু বন্ধু আসবে বাড়িতে খেতে, তাই আমার ওদের জন্য ভালো কিছু বানাতে হবে, ওদের ভালো করে আপ্যায়ন করতে হবে। কিন্তু ভয়ও পাচ্ছি, যদি যদি তুমি আমার সাথে থাকো তাহলে আমি একটু সাহস পাবো।
দিদিকে ডাক্তারের কাছে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি তো আছি, তোমায় সাহায্য করব।
রশনি,
এসো জ্যোতি, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। Thank you Jyoti, তুমি আমার উপরে ভরসা করে আমাকে আমার মেয়ের সঙ্গে দুদিন সময় কাটানোর সুযোগ দিলে। খুব খুব মিস করেছি তোমাকে। I am sorry, যদিও এটা বলার অধিকার আমার নেই, তবুও তুমি চলে যাওয়ার পর নীলম এই ছোট বাচ্চাটাকে ছেড়ে আমায় ঠকিয়ে চলে গেছে। সত্যিই আমি অন্ধ ছিলাম, কিন্তু এখন তুমি এসে গেছো। মানে আমি বলতে চাইছি, আর যতক্ষণ সময় বাকি আছে আমাদের মেয়ে মা আর বাবার দুজনের ভালোবাসা একসঙ্গে পাবে। আমার এটা বিশ্বাস যে তুমি আমার মেয়েকে খুব ভালো করে মানুষ করবে, কারণ এখন তো তোমার কাছে সবকিছু আছে, ভালো পরিবার, টাকা পয়সা।
সরি।
আরে ভাই, এটা আমাদের এখানকার একটা বিশেষ ধরনের মিষ্টি, একটু খেয়ে দেখো।
আচ্ছা, ভীষণ ভালো খাবার বানিয়েছে বৌদি। বৌদি ভীষণ ভালো খাবার বানিয়েছেন আপনি। এবার কিন্তু মাঝে মাঝেই চলে আসবো আমরা এখানে।
আরে রান্না আশা নয়, ওই মন্দিরা করেছে।
আমি এখন আসি।
জ্যোতি, আরো কিছুক্ষণ থাকো না। কালকের পর তো তুমি আর রোশনি সারা জীবনের মতো আমার থেকে দূরে চলে যাবে। তাই আমি ভাবছিলাম আজকে যদি একসঙ্গে লাঞ্চ করি, জানি না আজকের পর আর কখনো আমাদের দেখা হবে কিনা। দেখো, এটা একটা ছোট রিকোয়েস্ট, আমি জোর করছি না।
হ্যাঁ।
এসো জ্যোতি, বসো।
এই যে ধরো,
Thank you. তুমিও নাও না। জ্যোতি, এইটুকু সময় যে তুমি আমাকে দিলে তার জন্য ধন্যবাদ। দুদিন আমার মেয়ের সঙ্গে আর এই লাঞ্চ, এমন মনে হচ্ছে যে এই স্মৃতি নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব। খাও না।
এই যে
thanks. আমার মনে আছে জ্যোতি, তুমি তুমি খাওয়ার আগে সবসময় টেবিলে জল রেখে দিতে। আমারও অভ্যেস হয়ে গেছে। তোমার মনে আছে যখন আমাদের বিয়ে হয়েছিল, প্রথম খাবারটা আমরা সবসময় একে অপরকে খাইয়ে দিতাম। এই নাও জ্যোতি, হয়তো এটাই শেষবার যা আমি তোমাকে নিজের হাতে করে খাওয়াচ্ছি।
পঙ্কজ, আগে আর এখনের মধ্যে অনেক পার্থক্য। Excuse me.
দুজন থেকে তিনজন কবে হচ্ছেন ঠাকুর সাহেব? বিয়ে করেছেন অনেক দিনই তো হয়ে গেল, এবার কাকা হওয়ার সুযোগ দিন আমাদের।
কি যে বলি তোমাদের, সুমের তো কবে থেকেই বাবা হওয়ার স্বপ্ন দেখছে, কিন্তু সবকিছু তো আর ছেলেদের হাতে নেই। আপনাদের বৌদি হয়তো সন্তান দিতে পারবে না।
হয়তো নয় কাকিমা, সমস্যাটা ওরই। ও জীবনে থাকলে বংশবৃদ্ধি আর হচ্ছে না।
সুমের, অন্তত নিজের বন্ধুদের সামনে এইভাবে নিজের স্ত্রীর অপমান তো করো না।
অপমান? অপমান তো তুমি আমার করেছো। সবাই সন্তানের ব্যাপারে জিজ্ঞেস করছে। আর বন্ধ করো তোমার এই নাটক। সকাল সকাল যদি তোমার মুখ কেউ দর্শন করে তার দিনটা খারাপ যায়। অপয়া কোথাকার, অপয়া!
দাদা, প্রচুর অন্যায় করছেন আপনি। আর আপনারা কেমন বন্ধু? দাদা তখন থেকে এত কথা বলছে আর আপনারা, প্লিজ।
বা সুমের, কি হয়েছে তোর? এত ভয় পাস কেন ছোট বৌমাকে? তোর বন্ধুদের সামনে তোকে অপমান করলো, ওদের বেরিয়ে যেতে বললো, আর তুই কাপুরুষ একটা তুই।
অপয়াকে অপয়া বলবো না তো আর কি বলবো? আর তুমি ওর কারণে আমার বন্ধুদের সামনে আমার অপমান করলে। ওকে এক্ষুনি আমি এই বাড়ি থেকে বের করে দেবো।
যদি আর এক পাও এগিয়েছেন তাহলে আমি পুলিশ স্টেশন যাব।
ঠিক আছে, তোমার যা যা বলার আছে বলে নাও। আর তুমি ওর সুরক্ষা কবচ যতদিন উঠতে চাও উড়ে নাও। শুধু দশ দিন, আর দশ দিন বাকি এই সম্পর্কটার, তারপর ডিভোর্স, আর তারপর ধাক্কা মেরে বের করবো এই বাড়ি থেকে। আর এমন একটা মেয়েকে বিয়ে করব যে সন্তান দেবে আমাকে।
তারপর দেখি কে শেখায় আমাকে আইন।
দশ দিনও অপেক্ষা করতে হবে না আপনাকে। আশা দিদি আপনাকে কালকেই ডিভোর্স দিয়ে দেবে, কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়ার পর।
কেমন সিদ্ধান্ত?
মা হওয়ার দায়িত্ব শুধুমাত্র স্ত্রীর ওপরই বর্তায় না, তার জন্য পুরুষেরও সহযোগিতার প্রয়োজন। আশা দিদি আপনাকে ডিভোর্স দিয়ে দেবে যদি ওনার মধ্যে কোনো দুর্বলতা থাকে, কিন্তু তার আগে আপনাকেও মেডিকেল টেস্ট করাতে হবে। যদি সমস্যা আপনার মধ্যে থাকে তাহলে?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।